Welcome back to my channel. আজকের মেনুতে রয়েছে আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল, আর রয়েছে শিম টমেটো বাটা, আর এখানে রয়েছে চাল কুমড়ো ভাজা। তো এই শিম টমেটো বাটার রেসিপিটা কিন্তু খেতেও অসাধারণ হয়। যারা খেয়েছো তারা তো খুবই ভালো কথা, আর যারা খাওনি তারা একবার বিশ্বাস করে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, অসাধারণ লাগবে। আর এই বাটাটা যেদিন আমি করি না, পরের দিনের জন্যেও রেখে দিই একটু বেশি করে করে, আর এত ভালো লাগে আমি অন্য কোনো তরকারি দিয়ে সেদিন ভাতই খাই না, শুধুমাত্র এই বাটার রেসিপিটা দিয়েই কিন্তু আমি সমস্ত ভাত খেয়ে নিই। তো কী করবে বলো তো, বড় একটা সাইজের টমেটো নেবে, আর তার সাথে মুঠো করে বড় এক মুঠ আর ধনে পাতা নেবে, আর পারলে চার পাঁচটা সিম দিয়ে দেবে, এর মধ্যে বেশি পরিমাণে পেঁয়াজ দেবে, আর দেবে কয়েক টুকরো রসুন। এইগুলো দিয়ে মোটামুটি মিক্সি হোক শিলপাটায় হোক ভালো মিহি করে বেটে নেবে, নিয়ে কড়াইতে দিয়ে কিন্তু শুকিয়ে নেবে। কড়াইতে কাঁচা তেল দিয়ে শুকিয়ে নেবে, কোনো ফোড়ন দেওয়ার দরকার নেই, দেখবে খেতে অসাধারণ হয়। তো বন্ধুরা, আজকে একটা মজার বিষয়, ভিডিও করতে করতে আমার শ্বশুরমশাই ফোন করেছে আর ভিডিওটা ঠিক সেখানেই কেটে গেছে। আর আমি যেহেতু ব্যাক ক্যামেরায় ভিডিও করছিলাম, ভিডিওটা যে কেটে গেছে আমি সেটা বুঝতেই পারিনি, তাই অর্ধেক খাওয়ার ভিডিও আজকে রয়েছে। আজকে পরে যে তরকারি দিয়ে খেয়েছি সেই ভিডিওটা কিন্তু কেটে গেছে। তো বন্ধুরা, পাশে থেকেও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও।